হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি ফ্রেন্ডস। তো যাই হোক, তোমাদের সাথে নেক্সট পার্ট শেয়ার করব বলেছিলাম, তো ওটাই তোমাদের সাথে নিয়ে চলে এলাম। আর তোমরা টাইটেল দেখেই বুঝে গেছো। তো আমি এখানে কিন্তু কথা বলছিলাম পুরো সামনে থেকে, অরিজিনাল ভয়েস ছিল, বাট ওটা কিন্তু মানে মিস হয়ে গেছে, কেন জানি না। সাউন্ড একদমই হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, কী কারণ আমি সত্যি বুঝতে পারছি না। এইরকম কিন্তু আমার মানে হচ্ছে প্রবলেম, অনেক ভিডিওতে কিন্তু সাউন্ড অফ হয়ে যাচ্ছে, কিছুতেই চলছে না। তো সেই জন্য এখানেও বলছিলাম, বাট ওটা একদমই চলছে না, তাই আবার ভয়েস ওভার দিতে বাধ্য হলাম।
কত শুকটি মাছ, এই তো লাইট জ্বলে গেছে। এদিকে বস্তাতে গিয়েছে, দেখাও কি মাছ, কি শুটকি,
এগুলা শুটকি মাছ। চুমুর চুমুর চুমুর।
চিংড়ি শুটকি
এটা এটা ফিশ মিল হবে, ফিশ মিল। এটা খায় না মানুষ, এটা মানুষ খায় না, মাছ খায়।
খায়, মানে মাছ খায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো মাছ খায়। শুটকি মাছের গন্ধে যেন পুরো হয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে?
ওইদিকে আরো দেখো, ওইদিকে আরো ঝুড়িতে আছে।
নাক টাক বন্ধ করে এসেছি, কিন্তু খাওয়ার সময় মোটামুটি শুটকি মাছ আমরা খাই, বাট এখানে তো অতিরিক্ত না, সেই জন্য প্রচুর গন্ধ।
এটা পাটিয়া, এটা এটা পাটিয়া। এটা কি দেখো, যেগুলো দেখো, এটা দেখো তাপড়া, এটা তাপ, এটা তাপড়া বললাম না, দেখো এটা সত্যি সত্যি তাপড়া, দেখো
দেখেছো? এইটাকে আমরা রূপা পাটিয়া বলি। হ্যাঁ, এটা এটা হচ্ছে আমরা তাপড়া মাছ বলি এই মাছটাকে।
তাপড়া।
দাঁড়া ভালো করে দেখাও, দাঁড়াও সামনে থেকে দেখাও। এটাকে আমরা তাপড়া মাছ বলি। এইটা হচ্ছে শুটকি।
খেয়ে নাও গাইস।
ওদিকে কি গো ওটা? কি শুকা ওটা?
ওটাও সে সেগুলো ছোট সাইজের।
রুই, রুলি, রুলি, রুলি। এটা হচ্ছে রুলি মাছ।
এদিকে এদিকে ইয়ে আছে, এটা কি এটা জানি না সাপ সাপ।
এদিকে এগুলো সব পাটিয়া শুকা, আমরা এটাকে রূপা পাটিয়া বলি এগুলোকে। এগুলো এখন একটু কাঁচা কাঁচা আছে, এগুলো পুরো একদম শুকে গেছে। এগুলো ছোট ছোট।
আরে বাঁশপাতা দেখো, বাঁশপাতা বাঁশপাতা বাঁশপাতা।
নিচে কত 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 শুটকি মাছ এদিকে দেখো, প্রচুর শুটকি মাছ। আমাদের তো গন্ধে এখানে যেন কেমন হয়ে যাচ্ছি।
এটা বলা, এটা কি জানি না, এটা গাংতারা দেখো, এটা গাংতারা মাছ দেখো।
এরকম লম্বা লম্বা, এগুলো মাছ,
হ্যাঁ, মুখটা এতদের তার মুখ, এটা তার মুখ দেখো, এখান থেকে, হ্যাঁ এখান থেকে এতদের গাংতারা মাছ বলে, বুঝেছো?
এগুলো মাছ।
এই দেখো, এই
গাইস, এটা একটা অদ্ভুত মাছ দেখলাম, দেখি একটা ফটো তুলি, দাঁড়াও। একটা অদ্ভুত শুকটি মাছ দেখলাম, ঠিক আছে, পুরো একদম বাঁশের খোঁচার মতো।
দেখো এটা কি বলতো, এইটা দেখো ভূত মাছ।
এটা কি ভূত মাছ?
এটাকে ভূত মাছ বলে, কি জানি না, এর আসল নাম জানি না।
গাইস, একটা ভূত মাছ দেখতে পেয়ে গেছি।
এটা দেখো ইয়ে বাঁশপাতা,
বাঁশপাতা না, বাঁশপাতা না, শঙ্কর মাছ না কি বলে, উল্টা উল্টাও।
বাঁশপাতা পুরো পাতলা। না না, এটা বাঁশপাতা বলে একে, শঙ্কর মাছ এগুলো নাকি।
কি মাছ পাতা না কি মাছ বাবু?
এদিকে আছে, এদিকে আছে ভোলা না, এটা কি জানি না, মাথা মোটা <laughs> জানি না কি।
এটা কি মাছ?
এই দেখ, এটা পমফ্রেট,
এটা পমফ্রেট শুকা শুকটি।
এটা আরো একটা আছে, এটা ভূত মাছ আছে, বাঁশপাতা আছে। তারপরে এটা, এটা জানি না।
এত গন্ধে তো পুরো যেন নাকটা গিয়ে হয়ে যাচ্ছে।
এই দেখো চিংড়ি দেখো না তো, এটা কি?
হ্যাঁ চিংড়ি মাছ তো, বাগদা চিংড়ি না কি বলে।
ও সেই যে না না, এটা একটা অন্য চিংড়ি, এগুলো সমুদ্রের কি জানি না এগুলো চিংড়ি। এটা কোনোদিন আমি খাইনি, জ্যান্ত দেখিনি।
হাত দিচ্ছ? হ্যাঁ
আর নেই এখানে, আর কিছু নেই গাইস, আর কিছু নেই।
গাইস কিছু আর নেই।
এইখানে, এইখানে আর একটা কি আছে, এটাও ফিশ মিল, এটাও ফিশ মিল হবে মনে হয়।
এটাও খাবার মিল মানে ফিশ মিল আশা করি।
হ্যাঁ না না, এটা ফিশ মিল, ফিশ মিল কিন্তু এগুলো অন্য ফিশ মিল, এই ফিশ মিল
এগুলো তো খাওয়া হয় মনে হয়।
না, এগুলো খাবে না মানুষ, এগুলো সে ভেঙে মাছের খাবার হবে। তো গাইস এই এই ছিল আজকের মেনু।
গাইস এই ছিল আজকের শুকটি মাছের ভিডিও।
তো এদিকে এইদিকে একটা কাঁচা মাছ আছে, না হালকা কাঁচা।
হালকা মাছ, এগুলো আরো শুকাতে দিতে হবে।
হ্যাঁ তো গাইস ঢাকা দিয়ে দিলাম এগুলা হালকা কাঁচা মাছ।
সে হোক, কিন্তু প্রচুর গন্ধ, আমার তো নাক ফাক বন্ধ করে আসতে হয়েছে। হ্যাঁ কানেরও বন্ধ হয়ে গেল গাইস।
কেউ নেই, কারণ কি নেই, কি করবো। তো গাইস দেখে নিল আজকের মেনু।
গাইস ভিডিও করার জন্য চলে এসেছি শুকার দুনিয়াতে, মানে শুকটি মাছের দুনিয়াতে।
হাতটা ধুয়ে নি গাইস, হাতটা ধুয়ে নি গাইস।
হাত গন্ধ করছে না? আরেকটু দিয়ে দাও।
হ্যাঁ না এমনি হাত।
এই তো সাবান আছে এদিকে। গাইস শুকটি মাছ কিন্তু আমরা খাই, আর এখানে অতিরিক্ত তো সেই জন্য প্রচুর পরিমাণে গন্ধ করছে।
এখানে ছোট্ট পুকুর করেছে, ওইটা তো দেয়নি নাকি এবার?
ওই পুকুরে কি হয়?
এইগুলো চান টান করে।
এই পুকুরে চান করে। এই তো কাকু এসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ মাছ নিয়ে আসলো। এই দেখো, আচ্ছা আচ্ছা দেখি।
ও ওখানে যে ট্রলার যে হয়েছে না, ওখান থেকে মাছ নিয়ে এলো না। ভিডিও করবো আমি, তুমি নাও।
হ্যাঁ এখানে, হ্যাঁ না আমি করবো না, আমি সেইখানে আগে ছিল বুঝলে, সেটা ওখানে তার নিজের ঘরে করেছে বুঝলে।
মানে এদিকটা সরিয়ে নিয়ে এসছে।
ওইখানে ওই যে কলটা
এই জায়গাটা কার?
ওদেরই মনে হয়, ওদের বাড়ির মনে হয়।
বাবলা মাছ।
বাবলা মাছ এটা এরকম ক্যারেট বিক্রি হয় না?
এটা ফুল বিক্রি হয় এটা চারশো পাঁচশো টাকা, ওই তিনশো টাকা লিখে বেশি খাওয়া জিনিস পাচ্ছিল না, শুকনা ইয়ে লিখে নিব।
ছোট্ট
তাহলে আরো তো বড় হবে না, ছোট এখন না?
বড় হয় থেকে বড়গুলো ষোলোশো সতেরোশো টাকা কেজি।
ছোট।
আষাঢ় ভাদ্র মাসে বড় বড়।
হুম হুম
নিশ্চয় তোমার মার্কেটে কালো কালো পাওয়া যায় নাকি? ওটা
এবার
না না, মা
তো খাওয়া যায়।
খাইবি বড় বড় বাছি দিবা, দিয়ে দিবা বড় গুলো বাছি তো ধরে চলিবা।
সেটা ভাবছে মনে। হুম
হ্যাঁ, সৌ মাছটা ওকে তিনশো টাকা লেখছি।
এটা বিরাট
হুম গাইস কত লোটে মাছ দেখলে গাইস, অনেক প্রচুর পরিমাণে লোটে মাছ।
ফুল ক্যারেটটাও না, এটা
এগুলো এখন এটা ফুল ক্যারেট না?
না, এটা তিনশো টাকা। এমনি চারশো পাঁচশো টাকায় করে ফুল পাওয়া যায়, পাঁচশো টাকা।
হ্যাঁ এটা এখন ঢালা হচ্ছে,
এই দেখো।
পনেরো টাকা
আর ঢালা হচ্ছে গাইস।
বড় বাচ্চা নিয়ে যাও, বড় একটু বাচ্চা তো পয়সা নিয়ে
আচ্ছা আচ্ছা
তুমি বাঁচাও,
বড় সাইজের। হ্যাঁ,
সবই তো বড়ই, সবই তো
আছে বড় বড়,
এটা বড়। আমি তো বুঝতে পারিনি এটা বড়।
পুরো টাটকা মাছ একদম।
টাটকা বরফ পড়ে, বরফ পড়ে।
এটা তো
হ্যাঁ এক্ষুনি খাইলা না।
ও বড় গুলা ষোলোশো সতেরোশো টাকা ক্যারি।
হুম
আজকে কম তোমার নশো টাকা নাই, সে কম না ওগুলো দেখে
চলো গাইস বড় বড়গুলো আমরা নিয়ে যাব। আর
এটা ব্যাগ
অত সুগার কত টাকা, কতটা ওয়েট হবে?
ব্যাগ নিয়ে আসছি।
এটা শুকনো হবে দু কিলো কেন হবে, পাঁচশো টাকা বিক্রি হবে।
তাহলে তো
হ্যাঁ,
আর না না,
আরে আর কে নিচ্ছে?
হ্যাঁ, বিড়াল
এখানে ঘাসগুলো আছে।
ভাবলাম যেরকম প্রথমবার মানে টাটকা দেখলি, ভাবলাম যে এই প্রথমবার মানে টাটকা দেখলি।
হুম, আমিও এটা দেখলাম না, এর আগে দেখেছি, হাত দিইনি, মানে দোগড়া দোগড়ায় দেখবে দেখ
আর একটু আগে গেলে সময় গেলে জেতা দেখতে পাবো, জালে দৌড়িয়ে আছে জেতা।
লাফাই রে নাই
সেটি অনেক লোক দাঁড়িয়েছে, সেটি ওখানে ভুটভুটি উঠলাম মানে।
সেইটি সেইটি সেইটিটা আর জালও ছাড়া হয়েছে জেতা যায়
তাদেরকে দিয়ে ওই যে বিঁধা জালের মতো জাল নিয়ে, মানে সে যে
ওরকম। হ্যাঁ,
আমাকে একটু হাতে উঠিয়ে দাও, জলটা উঠিয়ে দাও।
হুম এখানে দাঁড়াবে, বসা,
গাইস কি ভাগ্য রে আমার।
চলো।
হ্যাঁ সাবান সাবান।
কোথায় সাবান?
তো কাকু আমাদের মাছ টাছ দিল, ওই বাবলা মাছ মানে লোটে মাছ যেটাকে বলা হয়, তো ওই মাছগুলো দিল। তো ওখানে কিন্তু আবার রেখে এসছি, আবার যাওয়ার সময় কিন্তু নিয়ে যাব। আর এখানে আমার জায়ের বাবার বাড়িতে এলাম, এখানে নতুন ঘর হচ্ছে, তাই ওর ভাই এবং আরও সবাই আশেপাশে সবাই মিলে কিন্তু এখানে মানে কাজ করছে, টুকিটাকি কাজগুলো করছে। খুবই ভালো লাগলো দেখতে যে সবাই মিলে একজোট হয়ে কাজ করছে। আমরা ওখান থেকে বেরিয়ে কিন্তু আবার এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই শৌলাতে না মানে মেরিন ব্রিজে কিন্তু ভীষণ ভালো লাগে, রাতে লাইটিংগুলো খুবই ভালো লাগছে। আর বলে দিই, এখনও কিন্তু পৌষ সংক্রান্তির মেলা চলছে ফ্রেন্ডস, অনেক দিন ধরেই কিন্তু মেলা হয়। তো আমি জানি না ভিডিওটা আমি কবে দিতে পারবো, বাট পৌষ সংক্রান্তি থেকে তোমরা হিসেব করে দেখবে যে প্রায় দশ থেকে বারো দিন কিন্তু এখানে মেলাটা বসে। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর লাইটিংগুলো এত সুন্দর করেছে, দারুণ লাগছে। আর আমি কিন্তু এই শৌলান মেলা মানে একবার সেই ভাঙা মেলা যেটা হয় না ওটাই আমরা দেখেছি, বাট এমনি মেলা কখনো রাতে আসিনি, সম্ভবই হয়ে ওঠেনি। কে আর নিয়ে আসবে বলো, সেই জন্য কোনো দিন আসাই হয়নি। মানে মেলা শুরু হওয়ার আগেই কিন্তু আমি চলে যাব শ্বশুর বাড়ি, বাট আমার আর মেলা দেখাটা হবে না। যাই হোক, এই বছর না হোক, পরে তো আবার দেখা যাবে কখনো না কখনো। তো চলো, আর এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আর তোমাদের ভিডিওগুলো আমি তো প্রায় মোটামুটি সবার দেখি, আর তোমরা প্লিজ আমার ভিডিওতে একটু মানে লাইক করো। আমি যেহেতু এখন আর কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তাই ভিউজ একদমই ডাউন হয়ে গেছে, বাট যে কটা হচ্ছে সেই কজন কিন্তু প্লিজ একটু লাইক করো বন্ধুরা।